আপনার ফেভারিট সেলিব্রিটির সব লেটেস্ট আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে আর বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। এস এস রাজামৌলির বাহুবলী ছবির কারণে দক্ষিণ ভারতের অভিনেতা প্রভাস এখন ভারতের অন্যতম বড় তারকা। আর এই তারকার সঙ্গে এবার জুটি বাঁধতে চলেছেন বলিউড অভিনেত্রী katrina kaif. নতুন ছবি সাহোতে স্ক্রিনে প্রভাসের সঙ্গে অভিনেত্রীর ভূমিকায় দেখা যাবে ক্যাটরিনাকে। ভারতীয় গণমাধ্যম হিন্দুস্তান টাইমসের প্রতিবেদনে বলা হয়, তেলেগু পরিচালক ও চিত্রনাট্যকার সুজিতের অ্যাকশন থ্রিলার ছবি সাহোতে আগেই চুক্তিবদ্ধ ছিলেন প্রভাস। তার সঙ্গে ছবিতে প্রধান নারী চরিত্রে অভিনয়ের জন্য ক্যাটরিনাকে নির্বাচন করেছেন পরিচালক। প্রতিবেদনে আরও বলা হয়, সাহোর প্রধান নারী চরিত্রটির জন্য প্রাথমিকভাবে বলিউড তারকা deepika padukone, প্রিয়াঙ্কা চোপড়া ও অ্যামি জ্যাকসনের সঙ্গে আলাপও করা হয়েছিল। তবে শেষমেশ ক্যাটরিনাকে নির্বাচন করেছেন পরিচালক। প্রতিবেদনে এও বলা হয়, এই মুহূর্তে অবসর কাটাতে যুক্তরাষ্ট্রে গেছেন বাহুবলীর তারকা প্রভাস। সেখান থেকে ফিরলেই সাহোর শুটিং শুরু হবে। একশো পঞ্চাশ কোটি রুপি বাজেটের এই ছবিটি একই সঙ্গে তেলেগু, তামিল, মালায়াম ও হিন্দি চার ভাষায় নির্মাণ করা হবে। তো বন্ধুরা, এই সিনেমাটি নিয়ে আপনারা কতটা এক্সাইটেড কমেন্ট করে জানিয়ে দিন।